চশমা পরে থাকতে হয় সারাক্ষণ, কিভাবে পরিষ্কার করবে চশমা বা কিভাবে পরিষ্কার করলে নতুনের মতো দেখতে দেখাবে তোমাদের চশমা। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা যারা সবসময় চশমা পরে তাদের জন্য কিন্তু খুবই উপযোগী ভিডিও। আমাদের মধ্যে অনেকেই কিন্তু চশমা সারাক্ষণ পরে থাকে, কিন্তু চশমা ঠিকমতো যত্ন আত্তি করে না, যার ফলে কিন্তু দেখতে পুরনো লাগে এবং পরিষ্কার দেখতেও পায় না। কিন্তু কিভাবে যত্ন করলে তোমাদের চশমা নতুনের মতো ঝকঝক করবে সেই বিষয়ে কিন্তু আজকে আমার ভিডিওটা। তাই শুধু চশমা পরলেই হবে না, যাদের কমজোরি চোখের দৃষ্টি তারা যার সাহায্যে পরিষ্কার দেখতে পায় সেটার কিন্তু যত্ন আত্তি করা বা পরিষ্কার রাখা কিন্তু তোমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। চলো তাহলে জেনে নিই কীভাবে পরিষ্কার করলে চশমা নতুনের মতো চকচক করবে। চশমা পরিষ্কার করার জন্য প্রথম যে টিপটা বলবো সেটা হলো হালকা উষ্ণ গরম জলে যদি চশমাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখো, তারপর পরিষ্কার করে নাও, দেখবে চশমায় লেগে থাকা ধুলো বালি ময়লার পরত কিন্তু সহজেই উঠে যাবে। এবার দ্বিতীয় যে টিপটা বলবো সেটার জন্য চশমায় যদি তোমরা এক দু ফোঁটা ডিশ ওয়াশার ফেলো, তারপর ওটা হালকা হাতে ভালো করে ঘষে ধুয়ে নাও, দেখবে কিন্তু চশমা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তবে এক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে যে ক্ষারযুক্ত সাবান কিন্তু তোমরা ব্যবহার করবে না, এতে কিন্তু চশমার কাচের ক্ষতি হতে পারে। চশমা পরিষ্কার করার জন্য কিন্তু আঙুলই যথেষ্ট, আঙুল দিয়েই হালকা হাতে তোমরা চশমা পরিষ্কার করে নিতে পারবে। তবে নোজ প্যাডের কাছে যদি ময়লা জমে সেক্ষেত্রে কিন্তু তোমরা ব্রাশ ব্যবহার করতে পারো। এক্ষেত্রে সাবান দিয়ে চশমা পরিষ্কার করার পর তোমরা কলের নিচে চশমাটা ধরবে, যাতে জলের ফোর্সে কিন্তু চশমাটা পরিষ্কার হয়ে যায়। এক্ষেত্রে খেয়াল রাখবে যে চশমায় যেন সাবান লেগে না থাকে বা অতিরিক্ত জলও কিন্তু ছেড়ে নেবে। তোমরা মাইক্রোফাইবার দিয়ে কিন্তু চশমা পরিষ্কার করতে পারো। আর সপ্তাহে একবার যদি এই সাবান দিয়ে চশমা পরিষ্কার করো তাহলে কিন্তু বছর খানেক পুরনো হলেও চশমা নতুনের মতো দেখাবে এবং তোমাদের দেখতেও সুবিধা হবে। তাহলে কিন্তু চশমা শুধু পরলেই হবে না, তার পরিষ্কার করার টিপসগুলোও তোমাদের জানতে হবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।